আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালা তানহারহুমা, তোমরা তাদেরকে ধমকাইও না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সঙ্গে উত্তম কথা বলো, উত্তম আচরণ করো, তাদের সামনে উফ শব্দটা করিও না, যেন তারা কষ্ট পায়। তুমি এত দুর্বল ছিলে, ও সন্তান, আজকে তুমি তোমার বাবার সঙ্গে খারাপ ব্যবহার করো, তোমার মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করো, তোমার মা ভালো আচরণ পায় না, তোমার মা সুন্দর আচরণ পায় না। তুমি জানো নি, তুমি যখন ছোট ছিলে তুমি খাইতে চাও না, তোমার মা কত কিছু করে তোমাকে খাওয়ায়। এমনকি তোমার বাড়ির সামনে তুমি যখন হাঁটতে থাকো, তোমার বাড়ির সামনে যখন একটা পাখি উড়ে বসে, তুমি তোমার বাবাকে বলতে বারবার, তুমি তোমার মাকে বলতে বারংবার, মা এই পাখিটার নাম কি? মা বারংবার জবাব দিত, কুকা এই পাখিটার নাম হলো কবুতর। তিনি বারংবার জবাব দিত, কুকা এই পাখিটার নাম হলো কাক। আবার জিজ্ঞাসা করে, মা এই পাখিটার নাম কি? বলে এই পাখিটার নাম কাক। মা রাগ করে না, ঠিক কি না? বাবা রাগ করে না। এমনকি মানুষের কাছে আনন্দে গিয়ে বলে, শুনছনি শুনছনি আমার কুকা কথা বলতে শিখেছে, ঠিক কি না? কিন্তু এই মা এই বাবা যখন বুড়ো হয়ে যায়, সন্তান যখন যুবক হয়, তখন অনেক সন্তান আছে যেই সন্তানগুলা বাবা মাকে সহ্য করে না, ঠিক কিনা? এই জন্যই নবীজি বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা তোমার বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা তোমার বাবা তোমার জন্য জাহান্নাম। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। হে আদম সন্তানেরা, তোমরা তোমাদের রবের ইবাদত করো, অন্য কারো ইবাদত চলবে না। দ্বিতীয় নাম্বার হলো, তোমরা তোমাদের পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করো। এমন সময় একজন সাহাবী দাঁড়ায় গেল, ওগো আল্লাহর নবী, পিতা মাতার সাথে ভালো ব্যবহার করার জন্য বলেছেন, পিতা মাতার ক্ষেত্রে কার হক আগে আদায় করব?
আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, উম্মুকা, তোমার মার। সাহাবী আবার জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, খেদমত করব কার? আল্লাহর নবী বলেন, উম্মুকা, তোমার মার। আবার সাহাবী জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, খেদমত করব কার? আল্লাহর নবী বলেন, উম্মুকা, তোমার মার। আবার সাহাবী জিজ্ঞাসা করলো, ওগো আল্লাহর নবী, খেদমত করব কার? আল্লাহর নবী বলেন, সুম্মা আবুকা, তোমার পিতার। আল্লাহর নবী তিনবার মায়ের কথা বলেছেন, একবার বাবার কথা বললেন। তার কারণ কি? এমন তিনটা কষ্ট আছে, যেই তিনটা কষ্ট একমাত্র মা করে, বাবার পক্ষে সম্ভব না, ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। প্রথম নম্বর কষ্ট হলো মা দশ মাস দশ দিন অথবা সন্তান যতদিন ভূমিষ্ঠ হওয়ার আগে মা পেট ধারণ করে কষ্ট করে, ঠিক কিনা? পেটে ধারণ করে। এমন অবস্থা হয়, মা স্বামীর সাথে খাইতে বসেছে, শ্বশুর শাশুড়ির সাথে খাইতে বসেছে, এমন সময় ভাতটি মাখাইতেছে, লুকমাটা মুখে দিবে, এমন সময় বাচ্চা পেটের মধ্যে লাড়া মারছে, মা হাতটা ধুয়ে বিছানায় গিয়ে শুয়ে পড়ছে। স্বামী গিয়ে বলে, ও প্রাণের বিবি আমার, একসাথে খাইতে বসলা, এখন কেন তুমি বিছানায় শুয়ে পড়লা? শ্বশুর শাশুড়ি গিয়ে বলে, বৌমা, আমাদের সাথে তো একসাথেই খাইতে বসেছিলে, এখন তুমি কেন বিছানায় শুয়ে পড়লা? তারপরেও মা বাচ্চার দোষ ধরে না, বাচ্চার কথা বলে না। সে বলে, মা আমি খাইতে বসেছিলাম ঠিকই, কিন্তু আমার শরীরটা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, ভালো লাগতেছে না। তারপরেও সন্তানের দোষের কথা বলে না, ঠিক কি না? শুধু এটাই নয়, শুধু এটাই নয়, কত মা আছে সন্তান প্রসব করতে গিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, ঠিক কিনা? আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, যেই মহিলা সন্তান প্রসব করতে গিয়ে মারা যায়, আল্লাহর নবী বলেন তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদ হিসাবে কবুল করেন। সুবহানাল্লাহ।
শহীদের দরজা নবীদের সঙ্গে, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা'আন নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। শহীদরা জান্নাতে থাকবে নবীদের সাথে। এই জন্যই মা দশ মাস দশ দিন পেটে ধারণ করে, মা কষ্ট করে প্রসব করে, মা দুই বছর পর্যন্ত দুধ পান করায়। এই জন্যই নবীজি বলেন, ও আদম সন্তান, তুমি তোমার মা বাবার হক আদায় করো, তুমি তোমার মা বাবার হক আদায় করো। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা তোমার বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা তোমার জন্য জাহান্নামের কারণ হইয়া যাবে। একজন সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি হকের কথা বলেছেন। আল্লাহর নবী বলেন, ও সাহাবীরা শুনো, এটাই নয়, তোমরা হজ করতে চাওনি? সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই তো হজ করতে চাই। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, কোন সন্তান যদি বাবা মার চেহারার দিকে নেক নজরে তাকায়, আল্লাহর নবী বলেন, ওই সন্তানের আমল নামায় কবুল হজের সওয়াব আল্লাহ দিয়ে দিবে। এমন সময় একজন সাহাবী দাঁড়ায় গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কোন সন্তান যদি দুইবার তাকায়, আল্লাহর নবী বলেন তার জন্য দুইটা কবুল হজের সওয়াব। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, যদি তিনবার তাকায়, আল্লাহর নবী বলেন তিনটা কবুল হজের সওয়াব। আল্লাহর নবী বলেন, যতবার সন্তান তাকাবে ততবার কবুল হজের সওয়াব আল্লাহ দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই জন্যই বলতেছিলাম, আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, তুমি তোমার মা বাবাকে সন্তুষ্ট করে জান্নাত কামাই করে নাও। আল্লাহর নবী বিশ্ব নবী একদিন মিম্বরে পা রাখতেছিলেন, এমন সময় আল্লাহর নবী বিশ্ব নবী আমিন বললেন, এইভাবে তিনবার বললেন। সাহাবায়ে কেরাম খুতবার শেষে বলতে লাগলেন, ওগো আল্লাহর নবী, আপনি একটা নতুন করে একটা শব্দ করলেন আজকে, আমরা তো এটার মহত্ব বুঝলাম না। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, আমি যা দেখি তোমরা তো তা দেখো না, আমি যা শুনি তোমরা তা শুনো না। ও সাহাবায়ে কেরাম, আমি যখন প্রথম সিঁড়িতে পা রাখলাম, জিব্রাইল আমিন এসে আমাকে জানাইয়া দিল, ওগো আল্লাহর নবী, যারা আপনার নাম শুনল, আপনার নাম শোনার পর যারা আপনার উপর দুরূদ পাঠ করলো না, ওই ব্যক্তি ধ্বংস হোক। আমি নবী জিব্রাইলের কথাটাকে সমর্থন করে আমিন বললাম।
ও সাহাবায়ে কেরাম, দ্বিতীয় নম্বর আমিল বলার কারণ, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে বলে গেল, যেই ব্যক্তি পিতা মাতা পাইল জান্নাত কামাই করতে পারলো না, ওই সন্তান ধ্বংস হোক। আমি নবী আমিন বলে কথাটাকে সমর্থন করলাম। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, তৃতীয়বার আমিন বলার কারণ, জিবরাইল আমিন আমাকে বলে গেল, যেই ব্যক্তি মাহে রমজান পাইল সে গুনাহ মোচন করতে পারলো না, গোচা গুনাহ মোচন করাইতে পারলো না, ওই ব্যক্তির মতো হতভাগা আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আর কেউ নাই। আমি আমিন বলে কথাটাকে সমর্থন করলাম। মাহে রমজান সামনে আসতেছে, আমরা এখন থেকে প্রস্তুত হওয়া দরকার আছে না নাই? তাহলে এই তিনটা কাজ করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন তৌফিক দান করেন। আমি বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো। ভালো ব্যবহার করলে কি লাভ হয়? ভালো ব্যবহার করলে প্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দেয়, রিজিকের মধ্যে আল্লাহ বারাকা দান করে। যত মানুষ কোন খারাপই করে গে দেখবেন এটার পিছেও রিজিকের তালাশ, খারাপ কাজ করে এটার পিছেও দেখবেন রিজিকের তালাশ। আপনি আমি এত প্রচণ্ড রৌদ্রের মধ্যে কাজ করে কিসের জন্য ভাই? রিজিকের জন্যে। মেল ফ্যাক্টরিতে কাজ করে, রাতকে দিন বানায়, দিনকে রাত বানায়, মাথার ঘাম ফায়া ফেলে, একমাত্র কিসের জন্য ভাই? রিজিকের জন্যে। এখন কথা হলো, এই রিজিকের মধ্যে যদি আল্লাহ বরকত না দেয়, বরকত দেওয়ার মালিক অন্য কেউ আছে নাকি? এই জন্যই যেই ব্যক্তি পিতামাতার খেদমত করতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিকের মধ্যে বারাকা দান করবে। খেদমতে মা দর ফেদর কুন এখতিয়ার, তাকে বাসি দর দু আলম বখতিয়ার। খেদমতে মা দর ফেদর কুন সুবহ শাম, তাকে বাসি দর দু আলম নেকে নাম। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলতেন। ওয়ালাম্মা জাআ মুসা লিমিকাতিনা ওয়া কাল্লামাহু রাব্বুহু ক্বালা রাব্বি আরিনি আনজুর ইলাইক।
গুফতে মুসা বা খুদা দর কুহে তুর, গুফতে আহমদ বা খুদা দর আরশে নূর, গুফতে মুসা রব্বি আরনি আই খুদা, গুফতে খুদা লাম তারানি আই মুসা। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলে আল্লাহ পাকের কাছে প্রশ্ন করতে লাগলো, মালিক রে, আমি যেদিন জান্নাতে যাব আমার প্রতিবেশী কে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দিলেন, পয়গম্বর মুসা, তোমার প্রতিবেশী হবে অমুক বাজারের অমুক কসাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেল, দুনিয়াতে এত মানুষ থাকতে আমার সঙ্গে অমুক কসাই কেন জান্নাতে যাবে? সে এমন কি আমল করে যে আমলের কারণে আমার মতো নবীর সঙ্গে সে জান্নাতে থাকবে? আল্লাহ দিলের কবর জানেন কি জানেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। নিশ্চয় আল্লাহ অন্তরের মালিক, অন্তরের কবর জানেন কি জানেন না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তরের মধ্যে যখন এই কথাটার তুলপাড় শুরু হইতে লাগলো, এমন সময় আল্লাহ জানিয়ে দিলেন, পয়গম্বর, তাহলে তুমি নিজের চৌকে গিয়ে দেখে আসো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বাজারে চলে গেল। ওই বাজারের কিনারায় গিয়ে ওই দোকানদারের পার্শ্বে গিয়ে দাঁড়ায় রইল। দেখে দোকানদার কি আমল করে, যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এত শান মান দিয়ে দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকায়া দেখে সে গোশত বিক্রি করে, গোশত বিক্রি করার পর আল্লাহ পাকের জিকির করে, সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মনে মনে চিন্তা করতে লাগলেন, তার মধ্যে একটা ভালো গুণ পাওয়া গেছে। এবার দিন যখন শেষ হয়ে গেল, সন্ধ্যা যখন ঘনিয়ে আসলো, সে একটা থলের ভিতরে একটু গোশত নিয়ে নিল, বাড়ির পথে রওনা হয়ে যাবে। এমন সময় আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম ওই কসাই লোকটাকে ডাক দিল, ও ভাই, আমি একজন মুসাফির, আমার বাড়ি বহুদূর, আমি আপনার মেহমান হতে চাই, যদি আপনি কবুল করেন। এমন সময় লোকটা হাসি দিয়ে বলতে লাগলো, মেহমানদারি সকল নবীদের সুন্নত। মেহমান আসলে কি রাগ করেন? রাগ করবেন না কখনো। মেহমান তার রিজিক নিয়ে আসে। মেহমানদারি করা রসুলের সুন্নত। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো, সে যেন স্বয়ং আমাকে ভালোবাসলো, আর যেই ব্যক্তি আমাকে ভালোবাসলো সে আমার সঙ্গে জান্নাতে প্রবেশ করবে। তাহলে রসুলের সুন্নতকে ভালোবাসা দরকার আছে না নাই? আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বলতে লাগলো, আমি একজন মুসাফির, আমি আপনার মেহমান হতে চাই, এমন সময় কসাই লোকটা বলতে লাগলো, আপনার মেজমানি করতে আমি রাজি আছি। এমন সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে চিন্তা করতে লাগলো, তার মধ্যে দুইটা ভালো গুণ পাওয়া গেছে। এমন সময় ওই লোকটার বাড়িতে চলে গেল। বাড়িতে চলে যাওয়ার পর হঠাৎ করে আবার লোকটা বলতে লাগলো, ভাই মুসাফির, মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করে। এক নম্বর হলো পিতা মাতা যদি সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইরেক্ট কবুল করে, এর মধ্যে কোনো পর্দা থাকে না। ও আমার যুবক ভাইরা, আপনার ব্যবসার মধ্যে উন্নতি হচ্ছে না, আপনার মায়ের কাছে গিয়ে দোয়া চান, আপনার বাবার কাছে গিয়ে দোয়া চান। আপনার চাকরি হচ্ছে না, সর্বপ্রথম আপনার বাবার কাছে দোয়া চান, মায়ের কাছে দোয়া চান, আল্লাহ পাক রব্বুল আলামিন চাকরির ব্যবস্থা করে দিবে। দ্বিতীয় নাম্বার, যাদের দোয়া আল্লাহ কবুল করে, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, মুসাফির যখন দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইরেক্ট কবুল করে, পর্দা থাকে না। তৃতীয় নম্বরে হলো মজলুম ব্যক্তি যখন আল্লাহ পাকের কাছে দোয়া করে, মজলুম ব্যক্তি যদি বলে আল্লাহ আমি মজলুম, ওই ব্যক্তি জালেম, আমি নুরুপায়, আমার শক্তি নাই, আমার সয় সম্পদ নাই, আমার মানুষ নাই, ওই ব্যক্তির মানুষ আছে, ওই ব্যক্তির শক্তি আছে, ওই ব্যক্তির টাকা আছে, অন্যায়ভাবে আমার সম্পদ দখল করতেছে, আমার উপর অত্যাচার করতেছে, আমার উপর জুলুম করতেছে, আল্লাহ তুমি দেখো। আল্লাহর নবী বলেন, এই কথা বলতে দেরি, আল্লাহ ডাইরেক্ট দোয়া কবুল করতে দেরি করে না। এই লোকটা বলতে লাগলো, ভাই মুসাফির, মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে, আমার বাবা দুনিয়াতে নাই, আমার মা আছে, বাবা নাই, ও ভাই মুসাফির, আমি চাই আপনাকে নিয়ে আমার বাবা আমার জন্য একটু দোয়া করতে। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাবতে লাগলো, তৃতীয় নম্বর একটা ভালো গুণ পাওয়া গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতে লাগলো, তাকে তো চিনে না, বলে আপনি আমার বাংলা ঘরে অবস্থান করেন, আমি খানা রেডি করে আপনাকে কবর দিব। লোকটা আবার খানা পাকানোর জন্য, রেডি করার জন্য তার কাজে ব্যস্ত হয়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো লক্ষ্য করতে লাগলেন লোকটা কি করে। খানা যখন পাকানো শেষ হলো, তার বৃদ্ধ মায়ের মুখে গোশত চিবাইয়া চিবাইয়া দিচ্ছে।
এমন সময় মা পীর পীর করে যেন কি বলতেছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করতে লাগলেন। খানা যখন খাওয়া শেষ হলো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে খানা খাওয়ানোর জন্য দস্তরখান নিয়ে আসলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বলতে লাগলো, ও ভাই, আমি ততক্ষণ পর্যন্ত তোমার খানা গ্রহণ করব না যতক্ষণ পর্যন্ত দুইটা কথা না বলবা। লোকটা বলতে লাগলো, ভাই কি দুইটা কথা? এত আগ্রহ হয়ে আপনি আমার মেহমান হলেন, আমি মেজবান হলাম, এখন কেন আপনি খানা খাইবেন না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ভাই দুইটা কথা হলো, এক নাম্বার কথা হলো ওই মহিলাটাকে। লোকটা বলতে লাগলো, ভাই উনি হলো আমার মা। বলে দ্বিতীয় নম্বর কথা হলো, আমি লক্ষ্য করেছি আপনি যখন আপনার মায়ের মুখে চিবাইয়া চিবাইয়া গুস্ত দিতে লাগলেন, মাংস দিতে লাগলেন, আপনার মা পীর পীর করে যেন কি বলতেছিল আর বারবার যেন উপরের দিকে কেন তাকাইতে লাগলো। এমন সময় লোকটা বলতে লাগলো, ভাই আমার মা তো কত কথাই কয়, তার মধ্যে তিনটা দোয়া করে। বলে কি তিনটা দোয়া? এমন সময় লোকটা বলতে লাগলো, ভাই এক নম্বর হলো আমার মা আমার প্রতি সন্তুষ্ট, আমার মা বলে আমি আমার আমি আমার সন্তানের প্রতি সন্তুষ্ট, আল্লাহ আমার সন্তানের প্রতি আমি সন্তুষ্ট হয়ে গেছি, আমার সন্তানকে তুমি সুখে রাইখো। আল্লাহ কবুল করে নিয়েছে, আমার কোনো অশান্তি নাই। দ্বিতীয় নম্বর দোয়া করে আমার সন্তানকে যেন সুস্থ রাখো। লোকটা বলতে লাগলো, ভাই মুসাফির, আল্লাহ আমাকে সুস্থ রেখেছে। তৃতীয় নম্বর হলো আমার মা দোয়া করে আমার রিজিকের মধ্যে যেন বরকত হয়। ও ভাই মুসাফির, এই দোয়াটা আল্লাহ কবুল করেছে। আরেকটা দোয়া হইল, আমার মা দোয়া করে জামানার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে যেন জান্নাত হয়। এটা কবুল হইছে কিনা জানি না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ভাই এটাও কবুল হয়ে গেছে। এমন সময় ওই লোকটা বলতে লাগলো, আপনি কেমন ভাবে জানলেন? বলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলে দিয়েছে, আনা মুসা, আমি মুসা। গুফতে মুসা বখুদা দর কুহে তুর, গুফতে আহমদ বখুদা দর আরশে নূর, গুফতে মুসা রব্বি আরিনি আই খুদা, গুফতে খুদা লাম তারানি আই মুসা, খিদমতে মা দর ফেদর কুন সুবহ শাম, তাকে বাসি দর দু আলম নেকে নাম, খিদমতে মা দর ফেদর কুন এখতিয়ার, তাকে বাসি দর দু আলম বখতিয়ার। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুমূর্ষু অবস্থায় এমন সময় তার বিবি রসুলের কাছে দৌড়াইয়া গেল, ওগো আল্লাহর নবী, আপনার সাহাবী হযরতে আলকামা মুমূর্ষু অবস্থায়, তার জবান দিয়ে কালিমা বের হইতেছে না, উচ্চারণ হইতেছে না। ওগো নবীজি, আমি চাই আমার স্বামী যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় যেন ইমানদার অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন, নিশ্চয় যারা ঈমান আনে, নেক আমল করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতুল ফেরদাউস প্রস্তুত করে রেখেছি। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, হে আমার উম্মতেরা, তোমরা যখন আল্লাহ পাকের কাছে জান্নাত চাও তখন তোমরা জান্নাতুল ফেরদাউসটা চেয়ে নিও। কারণ জান্নাতুল ফেরদাউস এমন একটা জান্নাত, যেই জান্নাতের মধ্যে আমি নবী থাকব। যারা জান্নাতুল ফেরদাউসে প্রবেশ করবে, আমি নবীর সঙ্গে প্রতিদিন দেখা হবে। হযরত আলকামার বিবি বলতে লাগলো, ওগো আল্লাহর নবী, আমার স্বামীটা মুমূর্ষু অবস্থায়, জবান দিয়ে কালিমা ঘুরতেছে না, জবান দিয়ে কালিমা উচ্চারণ হইতেছে না। ওগো আল্লাহর নবী, আমি চাই আমার স্বামীটা যেন কালিমা ফইরা দুনিয়া থেকে বিদায় হয়। আল্লাহর নবী বিশ্ব নবী সাহাবীদেরকে পাঠাইয়া দিলেন। সাহাবায়ে কেরাম ইয়ে তালকিন করতে লাগলো, কিন্তু আলকামার জবান দিয়ে কালিমা বের হয় না, উচ্চারণ হয় না। এমন সময় হজরতে বেলাল দৌড়াইয়া গেল, ওগো আল্লাহর নবী, আমরা যতই চেষ্টা করতেছি আলকামার জবান দিয়ে কালিমা উচ্চারণ করানোর জন্য, কিন্তু নবী গো, আপনার সাহাবী আলকামার জবান দিয়ে কালিমা উচ্চারণ হয় না। আল্লাহর নবী বিশ্ব নবী এমন সময় হজরতে বেলালকে ডাক দিয়ে বলে, বেলাল রে, খোঁজখবর নিয়ে দেখো না আলকামার মা বাবা দুনিয়াতে আছে কিনা। হজরতে বেলাল দৌড়াইয়া তালাশ করতে লাগলো, গিয়ে খুঁজে গিয়ে দেখলো, শুনতে পাইল তার বাবা দুনিয়াতে নাই, কিন্তু তার মা দুনিয়াতে বেঁচে আছে। এমন সময় আল্লাহর নবীর কাছে এই সংবাদটা পৌঁছাইল বেলাল। এমন সময় আল্লাহর নবী বলেন, বেলাল রে, তুমি তোমার তুমি আলকামার মাকে গিয়ে বলো আমার কাছে আসার জন্য, যদি সাধ্য থাকে আসার জন্য, আর যদি সে না আসতে পারে আমি নবী তার কাছে যাব।
এমন সময় হযরত বেলাল আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের কাছে গিয়ে বলতে লাগলো, ও আলকামার মা, আল্লাহর নবী সংবাদ পাঠিয়েছে আপনি নবীর কাছে যাওয়ার জন্য। এমন সময় আলকামার মা বলতে লাগলো, আমি যদিও বয়সে বৃদ্ধ হয়েছি, আমিও যদিও বয়সে বার্ধক্যতে উপনীত হয়েছি, যদিও আমি লাঠির মধ্যে হাত দিয়ে হাঁটে, লাঠির মধ্যে ভর দিয়ে দিয়ে হাঁটি, যদিও আমার গায়ে তেমন শক্তি নাই, কিন্তু রসুল আমাকে কবর দিয়েছে, আমি অবশ্যই যাব। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা লাঠির মধ্যে ভর দিয়ে দিয়ে রসুলের দরবারে গেল। এমন সময় আল্লাহর নবী প্রশ্ন করতে লাগলো, ও আলকামার মা, তোমার ছেলে কেমন ছিল, তোমার ছেলের আচার ব্যবহার কেমন ছিল? এমন সময় হযরত আলকামার মা বলতে লাগলো, নবী গো, আপনার সাহাবী আলকামা অত্যন্ত ভালো মানুষ, আপনার সাহাবী আলকামা অত্যন্ত নেককার, আপনার সাহাবী আলকামা কখনো নামাজ ছাড়ে না, তাহাজ্জুদ ছাড়ে না। আপনার আলকামা এমন দান করে, দুই হাত ভরে দান করে, পকেটে যা থাকে তাই দিয়া দেয়, ফিরা উল্টা ছায়া দেখে না। আল্লাহর নবী বিশ্ব নবী বলে, ও আলকামার মা, তুমি বলতেছো তোমার সন্তান বড় ভালো, তোমার সন্তান বড় নেককার, তোমার সন্তান বড় তাহাজ্জুদ গুজার, তোমার সন্তান বড় নামাজি, কিন্তু আমার তো যুগে মিলতেছে না, তোমার সন্তানের জবান দিয়ে কেন কালিমা বের হয় না? আল্লাহর নবী বলেন, ও আলকামার মা, সত্য করে বলো, তোমার আলকামা তোমার সঙ্গে আচার ব্যবহারটা কেমন ছিল? এমন সময় আলকামার মা মাথাটা নিচু করে দিল। আল্লাহর নবী বুঝতে আর বাকি রইল না। আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, তোমরা কের কুটা টুকায় আনো, লাকড়ি টুকায় আনো, আলকামাকে দুনিয়াতেই ফুরাইয়া ফেলব। এমন সময় আলকামার মা বলতে লাগলো, রসুল হেকমত কাটাইলেন। আলকামার মা বলতে লাগলো, নবী গো, আপনি আমার সন্তানটাকে আমার চৌকের সামনে পোড়াইয়া দিবেন, এটা তো সহ্য করতে পারবো না। আপনি জানেননি ওই আলকামাকে পেটে ধারণ করতে কি পরিমাণ কষ্ট হয়েছে, এই আলকামাকে প্রসব করতে গিয়ে কি পরিমাণ কষ্ট হয়েছে, এই আলকামাকে লালন পালন করতে গিয়ে কি পরিমাণ কষ্ট হয়েছে জানেননি? ও নবী গো, আমার আলকামাকে আপনি পোড়ায়েন না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটাই বলেছেন, হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা।
মা কত কষ্ট করে সন্তান পেটে ধারণ করে, মা কত কষ্ট করে প্রসব করে, মা কত কষ্ট করে ওই সন্তানকে দুই বছর পর্যন্ত দুধ পান করায়। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ও আমার উম্মতেরা, লাউ কাতাতু জিলদান, তুমি যদি তোমার মা, তুমি যদি তোমার গায়ের চামড়া কেটে তুমি যদি তোমার মা বাবার পাদুকা বানায়া দাও, ও সন্তানেরা, তারপরেও তাদের ঋণ পরিশোধ হবে না। আপনি যদি আপনার গায়ের চামড়া কাইটা রোদ্রে শুকাইয়া যদি আপনার মায়ের আপনার বাবার পাদুকা বানায়া দেন, তবু ঋণ শোধ হবে না, নাকি হবে? একজন সাহাবী এসে বলে, ওগো আল্লাহর নবী, আমি আমার মাকে মাথায় করে হজ করাইছি, ঋণ কি পরিশোধ হয়ে গেছে? বলে না না, তুমি যদি তোমার গায়ের চামড়া কাটিয়াও যদি পাদুকা বানায়া দাও, তারপরেও ঋণ পরিশোধ হবে না। আমি বলতেছিলাম, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলতে লাগলো, নবী গো, এই আলকামাকে পুরায়েন না, আমি আলকামার উপর সন্তুষ্ট হয়ে গেছি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী সাহাবীদেরকে বলতে লাগলেন, ও বেলাল, যাও গিয়ে দেখো আলকামার অবস্থা কি। হযরতে বেলাল দৌড়াইয়া গেল, এখনো আলকামার ঘরের ভিতরে প্রবেশ করে নাই। হযরতে বেলাল শুনতে পাইল আলকামা উচ্চ সুরে বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান দিয়ে কালিমা বের হয়ে গেছে। এই জন্যই পিতা মাতার খেদমত করলে কালিমা নসিব হয়।